Hello guys, welcome to the new blog. এখন বাজছে দশটা, আর সবাইকে গুড মর্নিং। আর এখন আমি বসে আছি কারণ আমার কালকে বেরিয়েছিলাম আমরা একটু সকালে, তো আমার বৃষ্টির জল মানে আর কি লেগে গেছে, তো পাটা পুরো মানে তলাটা ফুলে গেছে, ব্যথা করছে। তো যাকে তোমাদের সবাইকে আমার ব্লগে welcome. আর আজকে তেমন স্পেশাল কিছু নেই, দিনে যাওয়া হয় আর কি সেরকমই, কারণ যেহেতু আমার শরীরটা অতটা ভালো না, তো আমি হয়তো কিছু করছি না। ইভেন কি আজকে মিটিংও আমি স্কেডিউল করে দিয়েছি যে আমার ভালো লাগছে না, তো ওটা বিকেলে আছে আজকে। তো আজকে যাওয়া হবে সকালে সারাদিন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে পূর্ণিমা আছে, সবাইকে শুভ পূর্ণিমা। তো বুদ্ধ পূর্ণিমা আজকে। তো আজকে বুদ্ধ পূর্ণিমার জন্য মনে হয় এখানে সব মানে ছুটি, বাট আমার অফিস যেহেতু এখানে না, মানে এখানকার না, তো যেহেতু আমার কোনো ছুটি নেই, তো তার জন্য এই ব্যাপার। তো আপাতত আমি বসে আছি, কিছু খাওয়া হয়নি, চাটা কিছু খাইনি। মা একটু কাজ করছে, কারণ এখানে জল আসে তবে কাজ করে, তো মা আসবে তারপর আমরা চাটা খাবো। চলে এসেছি আমার চা নিয়ে। মা কাজ করছিল, তো মা ওই জন্য বললো যে একটু বস, তো আমি করে নিই, তারপর আমি চা চাটা খাবো আমরা, নেই মা? তো এখন চা খাবো, তারপর ব্রেকফাস্ট করবো, তারপর কাজ টাজ আছে, পূজা আছে আজকে বৃহস্পতিবার, পুজো করা আছে। বাট আমার শরীর চলছে না আজকে, I am feeling tired, I don't know why. But এটা একটা শাড়ি যেটা সোম মানডে তোমার বিয়ে বাড়ি আছে, তো আমি ভেবে রেখেছি যে এটাই পরে যাব। কাজটা দেখো, ইচ্ছে আছে এটাই পরে যাবো, কিন্তু আজকে ভেবেছি গিয়ে ব্লাউজ পিসটা দেবো, দেখি বানিয়ে দেয় কিনা। হাতে তো টাইম নেই। তোমার কে শাড়ি টাড়ি পরে ভিডিও টিডিও বানিয়েছিলাম, এগুলো সব ধরা রয়েছে, এগুলো সব এগুলো ওয়াশ করবো, মেলতে দেবো, তারপর পুজোর বাসনও আছে, ওগুলো ক্লিন করতে হবে। অলমোস্ট সব কাজ ডান, খালি পোছা লাগানোটা বাকি আছে।
পোছা লাগানো আর আমার
কাজ শেষ হচ্ছে না, প্লিজ কেউ ফেভার করো আমাকে, প্লিজ কেউ এসে আমার ঘরে কাজ করে দাও, দেবে। তো যাকে এখন বসেছি একটু রেস্ট নেওয়ার জন্য। এখন বাজে হচ্ছে এগারো, না সরি ভুল বললাম, বারোটা পনেরো বাজছে এখন। তা আমি আর মা একটু খাবো শরবত, শরবত না মা শরবত।
শরবত
আমি এখন গেছিলাম কাপড় টাপড় কাচলাম, কেচে গিয়ে শুকুতে দিয়ে এসেছি,
শুকোতে দিয়েছে।
শুকুতে দিয়ে এসে আমি এখন বসেছি এখানে। তো এখন একটু হালকা করে শরবত খুব সুন্দর
আজকে অনেক কাপড় হয়েছে কেন রে?
কালকে ভিডিও করলাম না, ভিডিও করলাম, তবে এদিক ওদিক যাওয়ার সব জমা হয়ে গিয়েছে।
জমানো ছিল
এই যে আমার শরবত,
মুসাম্বি দিয়ে, লেবু দিয়ে, নুন দিয়ে, বিট নুন।
হুম, ওই ফ্রেশ মানে কোল্ড ড্রিঙ্কস ড্রিঙ্ক সব কিছুকে হার মানাবে অনলি this.
এক একবার খেলে সারাদিন মানে শরীর।
হুম, দারুণ হয়ে গেছে আমার স্নান। এবার পুজোটা দিয়ে নেব। আজকে বৃহস্পতিবারের পুজো, তো পুজোটা করবো। হয়ে গেছে আমার পুজো। আজকে বৃহস্পতিবারের পুজো ছিল, তাই হয়ে গেল। বাবা এসেছিল, তো বাবা চলে গেল দোকানে। হঠাৎ করে আর্জেন্সি একজন কেউ এসেছে বোধহয়, তাই আমি যাচ্ছি একটু বাবার দোকানে। যে বাড়িটাতে আমরা শিফট করবো সেটা একটু দেখতে যাব, কাজ চলছে, তা এখন ওপেন আছে, তাই ভাবলাম একটু দেখে চলে আসি। এই যে এরা নিউ বাড়ি, এটা হলো একটা ঘর, রান্নাঘর, এটা একটা রুম, সাইডে আছে ব্যালকনি, ব্যালকনি। আর এইদিকে এটা একটা সেপারেট হয়ে গেল, আবার এই সাইডে আছে এটা একটা, এখান থেকে একটা সেপারেট দেওয়াল উঠবে। আর এটা হলো একটা রুম, আচ্ছা এটা হলো বাথরুম, যেটা এখনো কমপ্লিট হয়নি। তো এই হলো ব্যাপার। হুম, আর এটা তো সিঁড়ি, এদিক দিয়ে উঠতে হবে। তো এই হলো পুরোটা।
ভিডিও দেখে ফার্স্ট টাইম
চলে এসেছি বাবার দোকানে, দেখা হয়ে গেল ওখানে, এখন কাজ চলছে। কতদিন লাগবে কমপ্লিট হতে?
আর যায় দশ পনেরো দিন।
আর ধরো মোটামুটি এক মাসই আমি ধরলাম, তো কমপ্লিট হয়ে গেলে তারপর এখানে শিফট করবো, তখন ইজি হবে এখান দিয়ে আসা যাওয়া করা।
হুম।
তো এখন আসি, একটু পরে পাঁচ মিনিট পর বেরিয়ে যাবো। চলে যাচ্ছি আমি বাড়ি, এখন বাড়ির রাস্তাতে আছি। কুকুর দেখো, গ্রামের সিনগুলো সত্যি দেখতে খুব ভালো লাগে। শহরে তো ধরো ছোটো থেকে শহরে মানুষ হয়েছি, তাই গ্রামের সিনগুলো এখন খুব ভালো লাগে দেখতে। বাড়ি গিয়ে একটু শোবো, মানে খেয়ে টেয়ে বেরিয়ে এসেছি, বাইরে গিয়ে একটু শোবো। তো চলে এসেছি এখন চা নিয়ে, আমি আর মা চা খাবো। আর ডেলি যেটা আমরা সিরিয়াল দেখি সেটাই। তোমরা কে কে দেখো অনুরাগের ছোঁয়া আমার কমেন্টে বলো। অনেকে দেখে বোধ হয়, ব্যাঙ্গালোরে থাকাকালীন দেখা হতো না, বাট এখানে এসে আবার আমাদের দেখা হচ্ছে। আগে ফোনে দেখতাম, এখন ল্যাপটপে দেখছি না।
হুম
ঠাকুর করে যাতে ফিউচারে আমরা বড় টিভিতে দেখতে পাই, তাই না?
হুম
তো যাকে এই তো আমাদের চা। আর এখানে কি আছে মা এটা?
ওই যে পাপড়িগুলো।
এখানে আছে পাপড়ি, মালদা থেকে নিয়ে এসেছিলাম, ওখানে খুব ভালো পাওয়া যায়। তো চাটা খেয়ে তারপর একটু প্রোটিন খাবো, প্রোটিন খাবো, জিম করবো, কারণ পাঁচ ছ দিন ধরে আমি করা হয়নি, তা আজকে করবো। হ্যাঁ, এখন একটু আগে জিম করছিলাম, মিডিলে অনেক কিছু বাদ গেছে, কারণ ওই পাশের বাড়ির যে কাকিমাটা আর তার মেয়ে এসেছিলো, তো ওদের সাথে গল্প করতে করতে আমি জিম করেছি, তো ওটা মানে বাদ চলে গেছে। তো যাকগে আমি জিম টিম করলাম, দিয়ে এখন একটু বাইরে যাবো, এত গরম লাগছে। হ্যাঁ, তোমরাও ভাবছো সে সামথিং নিউ, কিন্তু কী করবো বলো, গরম এত যে মানে বলার নেই। তো যাকগে একটু বাইরে যাবো, তো দেখি বাইরে হাওয়া। হ্যাঁ, চলে এসেছি ডিনার করতে। এখন ডিনার টাইম, এখন বাজছে এগারোটা সতেরো। আর আজ তখন জিম টিম করে একটু বাইরে বসেছিলাম গিয়ে, তো হাওয়া টাওয়া তেমন নেই, হাওয়ার কোনো বস্তুই নেই এখানে, মানে একটা গাছের পাতাও নড়ে না। তো যাকগে এখন ডিনার করব। ভাত, দুটো মিষ্টি, ডিম, ডিমের ভুজি, ডাল। গরমে একটা আমার খুব ব্যাড হ্যাবিট এসেছে যে অতিরিক্ত যেদিন গরম পড়ে যায় আমি আর রুটি খেতে পারি না, তো ভাতই খাই।
আর তাছাড়া রুটি ভালো লাগছে না, খাওয়া যায় না বেশি,
আর আর ভাত রুটি খেলে না মনে হয় যে জল টানছে, রাত্রেবেলা গলা শুকিয়ে যায় আমার, তো ভাতটা আর কি থাকে।
শুকিয়ে যায়।
তো যাকে কালকে সকাল সকাল উঠতে হবে, কালকে একটু মানে কাজ আছে আমার, বেরোবো আমি, মালদা যাব, তো আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, জানি না কতটুকু হলো, বা যেটুকু পারলাম শেয়ার করলাম তোমাদের সাথে। তো যে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. And দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা সাবস্ক্রাইবে, একটা লাইকে, একটা কমেন্টে অনেকে অনেক কিছুই হতে পারে, বাট প্লিজ করে দিও, এটা রিকোয়েস্ট আমার, আর কি বলবো। তো নেক্সট দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো ততক্ষণের জন্য till then take care, bye bye.